বেল কে বাজালো? তুমি? তুমি এখানে কি করে? গেট তো লক ছিল। দরজার বাইরে তুমি ছিলে নাকি?
তুমি তো আমাকে ভুলেই গেছিলে, কিন্তু দেখলে আমি তোমাকে খুঁজে নিয়েছি। আমি তো যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারি।
শোনো, আমার বিয়ে হয়ে গেছে। আর যদি আমার স্বামী সব জানতে পেরে যায় তাহলে আমার সংসার নষ্ট হয়ে যাবে। তুমি চলে যাও এখান থেকে।
হ্যাঁ, আমি জানি যে তুমি বিয়ে করে নিয়েছো আর আমাকে পুরোপুরি ভুলে গেছো, কিন্তু তুমি টেনশন নিও না। আমি তোমার এই বিবাহিত জীবনে
কিন্তু আমি যেভাবেই আছি খুশি আছি আমার স্বামীর সাথে। তুমি চলে যাও এখান থেকে। আর তুমি এখানে এসেছোই বা কেন?
আমার কিছু স্বপ্ন বাকি থেকে গেছিল, সেটাই পুরো করতে এসেছি।
কি ধরনের স্বপ্ন?
কিছু মনে পড়লো?
এসব তোমার ভিডিও? এসব তুমি এখনো ডিলিট করোনি?
আমি এটাকে কেন ডিলিট করব? এগুলো তো আমার কাজের জিনিস আর ভালোবাসার স্মৃতি। তাহলে আমি এটাকে কি করে বলতে পারি?
কিন্তু আমি এখন তোমাকে ভালোবাসি না। আমার বিয়ে হয়ে গেছে, তুমি বুঝতে পারছো? আমার স্বামী যদি এসব জানতে পারে তো?
তুমি কথাটা বোঝো। যদি আমি এই সব কিছু তোমার বরকে দেখিয়ে দিই না, তাহলে তোমার এই বিবাহিত জীবন খারাপ হয়ে যাবে।
কিন্তু তুমি এসব কিসের জন্য করতে চাও?
আমার কলেজের কিছু স্বপ্ন বাকি থেকে গেছিল, সেটাই পুরো করতে এসেছি। বুঝতে পারছো তো তুমি?
ছাড়ো আমায়।
ভুল আমারই ছিল, আমায় না এই রূপটা তোমাকে আগে দেখিয়ে দেওয়ার উচিত ছিল। যাই হোক, যা হয় ভালোই হয়।
আর আমি তোমায় তোমার এইসব কাজের জন্যই ছেড়ে দিয়েছিলাম, কারণ তুমি আমায় ভালোবাসো না, আমার শরীরকে ভালোবাসো।
ঠিক আছে, সময় থাকতে বুঝে গেলে তুমি? তাহলে এবার দিয়ে দাও নিজের শরীরটাকে আমাকে, আমি ওটাই নিতে এসছি।
তুমি পাগল হয়ে গেছো? আমার স্বামী এসে যাক, তার আগে চলে যাও এখান থেকে।
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু আমি তোমাকে একটা লোকেশন পাঠাবো, তোমায় ওখানে আসতে হবে দেখা করতে।
আমি তোমার সাথে কোথাও দেখা করতে আসবো না। চলে যাও এখান থেকে তুমি। যাও, আর কোনোদিনও আসবে না। হে ভগবান, ও আবার আমার জীবনে চলে এসছে। যদি আমার স্বামী জানতে পেরে যায় তাহলে কি জানে কি হবে। এই শয়তানটা আমার অ্যাড্রেস কি করে জানতে পারলো? কি করে পেছন ছাড়াবো এর থেকে? আরে তুমি এসে গেছো? বসো না।
কি হয়েছে? আজকে তোমাকে এত ভাবুক লাগছে?
না না, ওই বাড়ির কাজ করে একটু হাঁপিয়ে গেছি, তাই সেই জন্যে।
দেখো, ও এসছে 2 বছর হয়ে গেছে, আর আমি তোমাকে খুব ভালো করেই জানি যে এত টেনশনে আর চিন্তায় তুমি কোনোদিনও তো থাকোনি।
না না, এরকম কোনো ব্যাপার নাই। চলো আমি তোমার জন্য খাবার বাড়ছি।
ঠিক আছে, কিছু ব্যাপার তো আছে, যাও আমার থেকে লোকাচ্ছে। অঞ্জু,
হ্যাঁ
আরে কোথায় তুমি? তাড়াতাড়ি করো, লেট হচ্ছে আমার।
আসছি বাবা।
কি হয়েছে তোমাকে এখন অবধি এত আপসেট দেখাচ্ছে?
না আমার কিছু হয়নি, সব ঠিক আছে।
দেখো, তোমার যদি শরীর ঠিক না থাকে তো তোমাকে আমি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি।
না না, সব ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু দেখে নিও, যদি তোমার কোনো অসুবিধা হয় তো আমাকে বলো, আমি ডাক্তারের কাছে নিয়ে যাব।
না আমি ঠিক আছে, কিচ্ছু হয়নি। যাও, তোমার লেট হচ্ছে।
ঠিক আছে। আর হ্যাঁ, যদি কোনো জিনিসের দরকার হয় তাহলে আমাকে ফোন করে দিও।
হ্যাঁ ঠিক আছে।
আমার এখন দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হুম হুম।
আরে এ তো এক্ষুনি গেছিল, কিছু ভুলে গেছে নাকি?
আরে তুমি আবার এসে গেছো? চাওটা কি তুমি?
আমি যেটা চাইছি সেটা তুমি ভালো করেই জানো।
আরে দাঁড়াও, শোনো, দাঁড়াও বলছি। কি অসভ্যতা এটা? কেন বিরক্ত করছো আমাকে? তোমাকে কালকেও বলেছিলাম না আমি যে এখানে আসবে না।
আগে তোমার বাড়িতে এসেছি, তুমি জিজ্ঞেস করবে না ঠান্ডা গরম?
তোমার সাথে আমার কোনো যায় আসে না। আমি তোমাকে কালকেই বুঝিয়েছিলাম। তুমি তো কথাই শুনছো না। কত অসভ্য হয়ে গেছো তুমি। আমি তোমাকে কালকেও বুঝিয়েছিলাম যে দ্বিতীয়বার আমার বাড়িতে আসবে না।
তুমি ভালো করেই জানো আমি না অন্যরকমের ছেলে, এরকম আর হার মানবো না। যতক্ষণ আমি আমার ভালোবাসাকে পেয়ে না যাই আমি এখান থেকে যাব না। ভেবে নাও।
তুমি কি বুঝতে পারছো না? কতবার বোঝাবো তোমাকে? আমি বিবাহিত, আমার বিয়ে হয়ে গেছে, আর আমি আমার স্বামীর সাথে সুখে রয়েছি। কেন বিরক্ত করছো তুমি আমাকে?
দেখো, যদি আমার মাথা খারাপ হয়ে যায় না, তাহলে আমি ভুলে যাব যে তোমার বর আছে।
এই লোকটাকে
আরে শোনো, আমি তোমাকে সত্যিটা বলছি। ব্যাপারটা হচ্ছে এই যে, এই লোকটা আমার এক্স বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? কিন্তু তুমি তো আমাকে কোনোদিন ওর ব্যাপারে কিছু বলনি।
আমি তোমাকে কিভাবে বলতাম? এর জন্য যদি আমাদের সম্পর্ক ভেঙে যেত, তাই আমি তোমাকে বলিনি। কিন্তু তুমি আমার বিশ্বাস করো, এর সাথে আমার কোনো সম্বন্ধ নেই, আর এর সাথে আমার কোনো মতলবও নেই। এই আমাকে বিরক্ত করছিল। তুমি তুমি এখানে কি করে? গেট তো লক ছিল।
তুমি তো আমাকে ভুলেই গেছিলে, কিন্তু দেখলে আমি তোমাকে খুঁজে নিয়েছি। আমি তো যে কোনো জায়গা পৌঁছে যেতে পারি।
শোনো, আমার বিয়ে হয়ে গেছে, আর যদি আমার স্বামী সব জানতে পেরে যায় তাহলে আমার সংসার নষ্ট হয়ে যাবে। তুমি চলে যাও এখান থেকে।
হ্যাঁ, আমি জানি যে তুমি বিয়ে করে নিয়েছো আর আমাকে পুরোপুরি ভুলে গেছো, কিন্তু তুমি টেনশন নিও না। আমি তোমার এই বিবাহিত জীবনে,
কিন্তু আমি যেভাবেই আছি খুশি আছি আমার স্বামীর সাথে। তুমি চলে যাও এখান থেকে। আর তুমি এখানে এসেছোই বা কেন?
আমার কিছু স্বপ্ন বাকি থেকে গেছিল, সেটাই পুরো করতে এসেছি।
কি ধরনের স্বপ্ন?
কিছু মনে পড়লো?
এসব তোমার ভিডিও? এসব তুমি এখনো ডিলিট করোনি?
আমি এটা কেন ডিলিট করব? এগুলো তো আমার কাজের জিনিস আর ভালোবাসার স্মৃতি। তাহলে আমি এটা কি করে বলতে পারি?
কিন্তু আমি এখন তোমাকে ভালোবাসি না। আমার বিয়ে হয়ে গেছে, তুমি বুঝতে পারছো? আমার স্বামী যদি এসব জানতে পারে তো?
তুমি কথাটা বোঝো। যদি আমি এই সব কিছু তোমার বরকে দেখিয়ে দিই না, তাহলে তোমার এই বিবাহিত জীবন খারাপ হয়ে যাবে।
কিন্তু তুমি এসব কিসের জন্য করতে চাও?
আমার কলেজের কিছু স্বপ্ন বাকি থেকে গেছিল, সেটাই পুরো করতে এসেছি। বুঝতে পারছো তো তুমি?
ছাড়ো আমায়।
ও মিস্টার, ও যখন তোমাকে পছন্দ করো না, তো তুমি এখানে এসে কি করছো? আর তুমি ওকে বিরক্ত কেন করছো? তুমি নিজে খুব ভালো করে জানো যে ওর বিয়ে হয়ে গেছে, আর তুমি ওর বিবাহিত জীবনে বিষ মেশাতে চাইছো। লজ্জা বলে কোনো জিনিস আছে তোমার?
হ্যালো মিস্টার, তুমি হয়তো জানো না যে আমি আয়ে খুব ভালোবাসতাম, কিন্তু এ আমাকে ধোঁকা দিয়েছে। বেশ, ওটাতেই আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি নিজে কন্ট্রোল করতে পারছি না।
আরে দেবদাসের বাচ্চা, যদি তোর মধ্যে বিন্দুমাত্র কোনো কেয়ার করার জিনিস থাকে, তাহলে তুই ওর পেছন থেকে সরে যা। ও যখন তোকে বিন্দুমাত্র পছন্দ করে না, আর ওর যখন বিয়ে হয়ে গেছে, তুই কি নিজে চোখে দেখতে পাস না যে ও তোকে পছন্দ করে না? ও তোকে পছন্দ করলে বিয়ে কেন করতো? শোন, আজকের পরে কোনোদিন যদি তোকে এই এলাকায় কিংবা চারপাশে যদি দেখা যায় না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কান খুলে শুনে রাখ এটাকে, বুঝতে পেরেছিস? বেরো এখান থেকে।
তুমি হয়তো আমাকে চেনো না,
আর তোর মতো ছ্যাঁচড়াকে জানার কোনো প্রয়োজনই নেই। যা এখান থেকে। বেরোবি নাকি ধাক্কা মেরে বার করবো?
দেখে নেব তোমাদেরকে।
দেখে নেবো, তোর চোখ উপড়ে দেবো। তোমার তো বোঝা উচিত, যখন আমি তখন জিজ্ঞেস করছি তোমাকে বারবার যে কি হয়েছে, তো তুমি তো আমাকে কিছু বলছোই না। আমি তখনই ওকে ঠিক করে দিতাম।
কিন্তু কিন্তু আমি খুব ভয় পেয়ে গেছিলাম। যদি এর জন্য তুমি তুমি আমার উপরে রাগ করে ফেলো, আমার সাথে যদি কথা না বলো।
আরে পাগলি, আমাদের বিয়ে হয়ে গেছে, আর বিয়েটা কোনো বাচ্চাদের খেলা নয়। এই যে ছোটখাটো ব্যাপারে মানুষ রেগে যাবে। আরে ভাই, এই ভালো মন্দটা সবার জীবনে আসতে পারে।
আমি বুঝি না ব্যাপারগুলো। আর আজকের পরে এরকম যদি কখনো হয় তাহলে তুমি আমাকে বলো সঙ্গে সঙ্গে, আমি তাকে ঠিক করে দেবো।
তাহলে ঠিক আছে, আমাকে ক্ষমা করে দাও। এবার যখনই কিছু হবে, যাই কিছু ঘটবে, আমি তোমাকে সবসময় বলবো, কখনো ভয় পাবো না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।